আমার সমাজের কিছু সমস্যা আছে, না ভাঙলে হবে না। এই শোনেন, জানাজার মাঠে যাওয়ার পরে একটা কাজ করবেন, এটা আমি কয়ে গেলাম, বুখারী শরীফ থেকে কয়ে গেলাম। যদি কোনো ফতুয়াতে আমার আমার কাছে যাইবেন, জানাজার মাঠে লাশ শোয়াইবেন, পাশে দাঁড়ায় বলবেন এমুকের ছেলে এমুক মানুষ হিসাবে কেমন ছিল? সবাই বলবেন ভালো ছিল। এই এমুকের ছেলে এমুক মানুষ হিসাবে কেমন ছিল? এমুকের ছেলে এমুক মানুষ হিসাবে কেমন ছিল? এই কথার প্রতি জানাজা কইবেন না, এরকম হুজুর দিয়ে কইবেন। তখন ওই মুহূর্তে আল্লাহ পাক ফেরেশতা ডাক দেখে, কিরে দশজনে যারা ভালো কো, তার নামটা প্রেমের খাতায় তুললেন। দুনিয়াতে যদি আপনি মানুষের দোষ গোপন রাখেন, হাসর মাঠে আল্লাহ আপনার দোষ গোপন রাখবো। আমি কি বোঝাতে পারতেছি? বোঝাতে পারতেছি? বাস, এটা মনে রাখবেন কিন্তু, মনে থাকবো? জানাজার নামাজটা দেওয়ার পরে কাতারটা বাইঙ্গা লাইবেন, কাতারকে হারা করে রাখবেন, কাতারটা বাইঙ্গা সুন্দর করে দোয়া করবেন। কেন? কারণ দাফন করার পরে এত লোক খুঁজে পাওয়া যায় না, সবাই যার যার কাজে জায়গা, একটু সংক্ষিপ্ত দোয়া করে দিবেন। তবে এই দোয়াটা জানাজার নামাজের অংশ না। অনেকে ফতোয়া দেয়, হুজুর জানাজার নামাজের পরে দোয়া করা জায়েজ না। আপনি বলবেন যে জায়েজ না শব্দটা কোথায় লেখা আছে আমাকে দেখান। উনি যদি আরো চোদ্দ চোদ্দ হাজার বছর যদি কান্দে কাম হইত না। আপনারা কইব কি? আপনারা বলবে যে জানাজার নামাজটাই দোয়া। কথা কোন গেলে কয়নি কয়নি? আমার ঝগড়া আমি পছন্দ করি না। কেউ যদি ভালো না লাগে যাবো গা, দোয়ার দরকার নাই। যদি ভালো না লাগে বাবারে আপনি যান গা। আমার বাপ মারা গেছে, আমার চাচা মারা গেছে, আমার গ্রামের ভাই মারা গেছে, এই লোকটার আর পাইতাম না, একটু দোয়া করে যাই। সবাই একসাথে দোয়া করে যাই, কারণ দাফনের পরে তো নিয়তের উপর তো অনেক কিছু নির্ভর করে। কথা কোনা গেলে নিয়তের উপর নির্ভর করে অনেক সময় যে মানুষ যাইব গা, এই উজুর হালতও তো দোয়া চলে। আর আল্লাহর কাছে চাইতে গেলে কি সময় আছে? আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব। তো ডাকতে যায় কি কোরআনের কোথাও বলছে যে জানাজার নামাজের পরে ডাকতো না? অনেকে বলে জানাজার নামাজটাই দোয়া। আমি বলি যে তার সমস্যা আছে, মাথার সমস্যা। কি সমস্যা জানেননি? তো জানাজার নামাজটা যদি দোয়া ও, তাহলে নিয়তটা তো জানতেই। নিয়তটা কইতাম না আপনার সামনে। আপনার মনে একটু কষ্ট হইতেছে আজকে ওয়াজটা শুনতে, কষ্ট নিয়ে না বাজান, আমি বেশি লম্বা করতাম না বাজান, টাইম কিন্তু বান্ধা দিছি এগারোটা পনেরো। এরপরে বোনাস যদি ভাই কিছু কমু না আইলে বোনাস যাচ্ছে। তা আপনারা যদি উঠতে যান গা, ওই তুমি দুই আঙ্গুল দেখাও না, আমার বারোটা বাজতেছে হন। এ শুনেন, আরে আসতে বারোটা একটা, জীবনে গ্যারান্টি নেই, সময় না দেয়।
জানাজার নামাজটাকে দোয়া না নামাজ?
জানাজার নামাজ।
আচ্ছা, এটা দোয়াটা আমি পড়ি, আপনি কোয়েন তো দোয়াটা কি পড়ছি?
দোয়াটা কি পড়ছি?
নাওয়াই তুয়ান ওয়া আদিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতি দুআইল জানাজাতি।
নাওয়াইতু আন ওয়া আদিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতি দুআইল
ওমা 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 হইছে না? আচ্ছা, তাহলে ফজরের নামাজের নিয়তটা পড়ি।
ফজরের নামাজের নিয়তটা পড়ি।
নাওয়াই তুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই ফজরের ফজরের দুই রাকাত ফরজের নিয়ত, রাকাতাই সলাতিল ফাজরে।
নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই ফজরের ফজরের ফরজের রাকাতাই সলাতিল ফাজরে।
তাহলে ফজরের নামাজের নিয়ত সলাতিল ফাজরে, সলাতিস জোহরে, সলাতিল আসরে, সলাতিল মাগরিব, সলাতিল ইশা, সলাতিল তাহাজ্জুদ, সলাতিল আওয়াবিন, সালাতিল চাশত, সলাতিল নফল, সলাতিল মেরাজ, সলাতিল বরাত, সলাতিল জানাজা।
তাহলে ফজরের নামাজের নিয়ত সলাতিল ফাজরে, সলাতিল জোহরে, সলাতিল আসরে, সলাতিল মাগরিব, সলাতিল ইশা, সলাতিল তাহাজ্জুদ, সলাতিল আওয়াবিন, সলাতিল সলাতিল নফল, সলাতিল মেরাজ, সলাতিল জানাজা।
মাথায় ঢুকছিনি? প্রত্যেকটা নামাজের মধ্যে সলাৎ সলাৎ সলাৎ, সুতরাং সলাৎ, এই জানাজার নামাজটাও সলাৎ। যদি সলাৎ এটা যদি দোয়াই হয় তাহলে আমি একটা নিয়ত বান্ধব উত্তর দিক দিয়ে আল্লাহু আকবার। ওই বনি উত্তর কোনটা? উত্তর কোনটা? মারা লাইছে নি? আচ্ছা, আল্লাহু আকবার ওই বনি। আরেকটা আল্লাহু আকবার না, এটা বুঝ হইব হইছে নি? আলে এক একটা তকবীর পশ্চিম দিতে দিলে নামাজ হইব, তিন তাকবীর তিন হান্দা দিয়ে এক তাকবীর পশ্চিম দিতে দিলে নামাজ হয়ে যাবো গা। এটাই তো কইতেছে। আর একটা নিও, আরেকটা তকবীর হলো এদিকে। তবে চারদিকে চারটা তকবীর যদি দেই নামাজ হইব? তাহলে বোঝা গেল দুয়ার জন্য দিক শর্ত না, নামাজের জন্য দিক শর্ত। এই জন্য পশ্চিম দিকে ফিরে পড়তে হয়। কথা পরিষ্কার না? এরপরে আমরা কি করব? জানাজার নামাজের পরে কাতারটা ভাঙ্গা তার জন্য কি করি? দোয়া করি। আবার মিশকাত শরীফের মধ্যে আছে, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দুআ, যখন তোমরা জানাজার নামাজ পড়ে ফেলো অনতি বিলম্বে তার জন্য দোয়া করো। শর্ত আর যা যা বুঝে না, আর ফা কি অর্থ দেয় এটাও বুঝে না। আমি কি বুঝাতে পারতেছি? এটা বুঝে না। এই জন্য কি করে সমাজে একটা দ্বন্দ্ব লাগাইতে কয়, দুই কাজে দেরি করন যাইতো না। কয় কিতা? উপযুক্ত মেয়ে সংসারে থাকলে তার বিয়া তাড়াতাড়ি দিতে হইব, দেরি করন যেত না। আর মানুষে মারা গেলে তাড়াতাড়ি জানাজা নামাজ পড়াইতে হইব, দেরি করন যেত না। দেখেন হাদিসটা কোনটা আনছে। এক মাইয়ার বয়স হলো চোদ্দ, পাত্র খুব লেখাপড়া করাইতেছি, তার বিয়ার বয়স হইছে চোদ্দ বছর হইছে না।
চোদ্দ বছর, কত বছর? আঠারো। তোমার নিয়ম বান্ত বই রইছে। আঠারো আঠারো বছর লেগেছে, আঠারো বছর লেগে পড়ছে, আঠারো আঠারো আঠারো। এ আসতে আমার কথাটা আজকে বুঝতে হইব, না এলে আমি ওয়াজ করতাম না। ওয়াজটা বুঝে যেতে। মেয়ের আঠারো বছর বিয়ে বয়স, তাহলে বাবার কামকে তাড়াতাড়ি বিয়ে দেওনি তো? মেয়ে মাস্টার্স পাস করবো, বয়স আরো লাগবো নি, চাকরি একটা লইব, বয়স লাগবো নি, এরপরে বিয়া হয়েছে কি গুণ হয়েছে? জানাজার নামাজ পড়ছেন, পড়ার পরে খবর আছে আব্বা ভাই একটু দাঁড়ান আমি আইতাছি, বুড়ি ইয়াতে ক্যান্টনমেন্ট ঢুকিয়েছি গে। জানাজার পরে আবার তার লাশটা দুই ঘন্টা অপেক্ষা করাইলেন, করার পরে আবার ওই ছেলেটা আইসা আবার আর দ্বিতীয় একটা জানাজা পড়ছে, দেরি হয়েছে নি, গুণ হইব তো? সব দেরি বুঝতে হইব, মুক্তাদা হাল বুঝতে হইব। কখনো কখনো আমরা তো দ্রুতই করি, জানাজার নামাজের পরে কি দোয়াকে আমরা দুই ঘন্টা লাগাই করি? যদি কাহারও ভালো না লাগে দোয়া কর, আপনি চলে যাবেন, কিন্তু সমাজের মধ্যে ফেস লাগায় না। সারা জীবন শুনছি যে জেতা মানুষে জেতা মানুষের লোকে দুশ্মনী করে, এখন দেখছি মরা মানুষের লোকে দুশ্মনী শুরু হয়েছে। একটা মানুষ মারা গেলে কি দোয়াটা ছাড়ার কোন বুঝি আছে? বাজান এতে কষ্ট লাগে। এইগুলো ওই ছোট ছোট জিনিস লইয়া এই হুজুররা হুজুররা লাগছে, এই যে ভাগ হইছে এর লেগে হুজুর এই হুজুরও লাইন ফানা, হেই হুজুরও লাইন ফানা, ওই ক নম্বর বাচ্চার মধ্যে চিল্লা চিল্লি করে শেষ পর্যন্ত নিজেরা আসল জায়গায় যাইতে পারে না। কথা কন ঠিক না বেঠি? আমি পরিষ্কার ভাষায় বলছি যে দেখেন আসেন, ওইলে আমারে বুঝাই আপনার দলে নেন, নাইলে আপনারা বুঝে আমরা দলে আসেন। আমার ফুলা ফান্ডি কই, আজকের ফুলা ফান্ডি আসেনি? আচ্ছা সত্যি করে আমি কি খারাপ কথা কইছি? এই কথাটা দরকার আছে কিনা কন? ওইলে আমারে বুঝাইয়া নিবেন, নাইলে আপনি বুঝাইবেন। এরপরে যদি এই শর্তের আলোকে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, এই রাজপথ থেকে মস্তকে যেতে পারবো। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
তুমি জীবন তুমি মরণ। যুবক ভাইরা কণ্ঠ খুলেন। তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন।